তো বন্ধুরা, আজকের একটা নতুন জিনিস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, second hand mobile showroom. Second hand mobile showroom, যেখানে আপনারা খুব কম দামে খুব কম দামে ভালো ভালো মোবাইল পেয়ে যাবেন, সমস্ত কোম্পানির মোবাইল পেয়ে যাবেন। যেমন ধরুন আইফোন, রিয়েলমি, রেডমি, স্যামসাংয়ের, মানে এরম ধরনের নামি দামি কোম্পানির যে কোনো সেকেন্ড হ্যান্ড মোবাইল এই দোকানে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে অনলাইনে বুক করতে পারেন, আর সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনারা চলে আসুন মতিলাল বাজার, খুব কম দামে ভালো ভালো মোবাইল পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ড মোবাইল শোরুম, নামটি মনে রাখবেন, সেকেন্ড হ্যান্ড মোবাইল শোরুম। পাশাপাশি মোবাইলের যে কোনো মাল, সমস্ত পার্টস এখান থেকে পাইকারি দেওয়া হয়, সমস্ত পাইকারি দামে নেওয়া হয়। তো আপনারা চাইলে চলে আসুন মতিলাল বাজারে, এখান থেকে সমস্ত মাল নিয়ে যান। যাদের অনেক স্বপ্ন আছে আইফোন চালানোর, তো খুব কম মূল্যে আইফোন পেয়ে যাবেন এখানে। তো আপনারা একবার আসুন, এসে দেখুন, তারপরে পছন্দ হলে আপনারা নিয়ে যাবেন। তো আমি শাহরুখদা বলছি, আপনারা নামটা তো আপনারা নিশ্চয়ই জানেন। তো আমার নতুন মোবাইল শোরুম, সেকেন্ড হ্যান্ড নতুন মোবাইল শোরুম, এখানে চলে আসুন।